বিয়ে বাড়ি যাবো বলে বৌমা এরকম মেকআপ করে দিয়েছে।
পার্কিং হয়ে গেছে।
দেখো ওদের মধ্যে কত একতা জানো। ওই যে গতকাল ইলেকট্রিকের ইসেতে মারা গেছে না একটা কাক, তাই আজকে দেখো, এই দেখো সমানে চিল্লাচিল্লি করছে গো। এই যে কত কাক, বাবা দেখো অবস্থা গো। কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা এখানে কে ফেলে দিয়ে গেল? এই যে কাকটা গো। এ মা, বাড়ির সামনে কে ফেললো কাকটাকে? এই জন্যই তোরা চিল্লাচিল্লি করছে। যা নিয়ে যা, নিয়ে যা, চারদিকে দলবল নিয়ে চলে এসেছে, নিয়ে যা তোরা। করবে, ঠোকরাবে, একটা প্লাস্টিকে ভরে দাও নালে। ও ছাতা মাথায় দিয়ে গেছে, ওই দেখো। আর কিন্তু ঠুকরিয়ে ইসে করবে সাপ। এখনো চিৎকার করে যাচ্ছে। আর মেইন সমস্যা কি বলতো, দোকানের সামনে পড়ে আছে তো, ওটাকে সরাতে গেলে বা দোকান খুলতে গেলে সমানে কিন্তু কাক ঠোকরাবে। গতকাল এই যে ইলেকট্রিকের তারের মধ্যে যে কাকটা হয়েছে, সেটা কি করে জানি আমাদের এখানে এসেই পড়েছে। যা যা চিৎকার করিস না, তোরা সরিয়ে নিয়ে যা। গুড মর্নিং my family, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর সকালের বেলায় তো বললাম যে আজকে হচ্ছে শনিবার, তা এখন চা বসিয়ে দিয়েছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর সকাল থেকেই চিৎকার, আমাদের কাক সদস্যরা মানে চিৎকার শুরু করে দিয়েছে। সেটা তো হবেই, মানুষের ক্ষেত্রে হলো যেমন শোরগোল পড়ে যায়, ওদেরও একটা বন্ধুর এই অবস্থা হয়েছে, ওরাও তো চিৎকার চেঁচামেচি করবে। তা চলো আজকে নতুন ব্লগ তো শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আমাদের ওকে বললাম আজকে তুমি সাবধানে ঘোরাফেরা করো রাস্তায়, তোমাকে দেখতে পেলেই ঠোকরাবে। বলে না না, ছাতা নিয়েছিলাম, ও ওই পারে ওইদিকে ফেলে দিয়ে এসছে। সকাল থেকে এই কাক নিয়ে তাণ্ডব শুরু হয়ে গেছিল। চাও শাশুড়ি মায়ের চা দিয়ে এসছি, এখন গিয়ে চা। আর আজকে আমাদের নিমন্ত্রণ আছে, দিনের বেলা শনিবার পালন করবো, রাত্রেবেলা নিমন্ত্রণ খেতে যাব।
তাহলে আজকে ব্লগটা কিন্তু দেখো, বেশ ভালোই লাগবে। আমাদের নিজেদের রিলেটিভেরই, মানে একদম নিজস্বই তাদের। অটো লাস্ট সার্ভিসিং, কেনার পর লাস্ট সার্ভিসিং, তাই আজকে মালিক বাবুও যাচ্ছে, মানে ড্রাইভার দাদার সাথে। ড্রাইভার দাদা ভোরবেলা গাড়ি নিয়ে বেরিয়েছিল, চলে এসছে, তো ওকে নিয়ে যাবে, ওর যেতে হবে বললো, যাই লাস্ট সার্ভিসিং। অটো দাঁড়িয়ে রয়েছে আমাদের। কিছু লাগবে?
হুম, দোকানের উপরে আছে সাইন।
ফোন নিয়েছো? আস্তে আস্তে চালটা ভিজিয়ে রাখলাম, আর ও বেরিয়ে গেল আস্তে আস্তে, যে কখন আসে তার কোনো ঠিক নেই। একটা দেড়টা বাজবে। টিফিন শুধু বাবু আমাদের জন্যই টিফিন করতে হবে, ও তো আজকে ঘরে টিফিন করবেও না। আর এখন সিঙ্কে বাসন টাসনগুলো মেজে কিচেনটা একটু পরিষ্কার করে নিই, তারপর কাচবো। কাচা তো মানে রেগুলার থাকেই, তবে রোজ কাচলে কি বলো তো, মানে কাঁচা ধোয়াটার চাপটা একটু কম পড়ে। রোজ যদি এক বালতি ছোটোখাটো কাচা যায়, কিন্তু একদিনে কাচতে গেলে তাহলে অনেক ধোয়া কাচা বেরোবে। টেবিল ক্লথটাকে যতই মুছি না কেন সেরকম পরিষ্কার হয় না, ভাবছি একটু তুলে পরিষ্কার করে নেব।
জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর হ্যাঁ, আজকে আর সংসারে কাজকর্ম সেরকম ডিটেলসভাবে দেখাবো না, কেননা যাবো তো অনুষ্ঠান বাড়ি, সেখানে তো ভিডিও করতে হবে। আর এই দেখো টেবিল ক্লথটাও তুলে নিলাম।
ছাদে এসেছি, ভয় পাচ্ছি কিসের বলো তো, কাকের, যে যা উৎপাত করছে আজকে সকাল থেকে। ঝটপট মেলে দিয়ে চলে যায়। কাক আবার মাথার মধ্যে ওড়না পেঁচিয়ে এসেছে। কিছুদিন আগে ওই বাড়ি একজন ছাদে গেছে, এরকম কাকই হওয়ার পর, ও মা গো, পরে কথা বলবো, আগে মেলে দিয়ে যাই। ছাদে জামা কাপড় মেলে চলে এসেছি, এখন পুজোটা দিয়ে নিই। ছেলে সেদিন অনলাইনে এই যে ডালিয়া, তারপরে যে ওটস অর্ডার করেছিল, সে ওটস দিয়ে আজকে মামুনি সকালের টিফিনে খিচুড়ি বানালো। ছেলে তো খাবে না। তেল জল ফুটে গেছে, চাল দিয়ে দেবো। আমি আর পুজো দিয়ে এসে দেখি মামুনিরা ওখানে ওটস বানিয়েছে, এই যে কড়াইশুঁটি, তারপরে হচ্ছে আলু টমেটো দিয়ে, বলে মামুনি নিরামিষ যখন এই ওটসটা খেয়ে রাখো ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে করেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। মুগ ডাল ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে কটা কড়াইশুঁটি আছে, মানে কিছু ভালো আছে আর কিছু মনে হয় গেছে, তা ভাত তো হয়ে গেছে। আর একটু যে ওটস খেয়ে নিলাম, ভালোই লাগলো খেতে, জানো আমি খুব একটা পছন্দ করি না, তা বেশ ভালোই লাগলো। আমি খেলাম, মামুনি খেলো, আর শাশুড়ি মাও খেলো, বাবু খেলো না। কড়াইশুঁটি আর হচ্ছে টমেটো দিয়ে মুগ ডাল, গাজর নেই। আর বেগুন কেটে নিয়েছি, এই যে বেগুনি করবো, আর কিছুটা ছোটো ছোটো বেগুন কেটে নিয়েছি উচ্ছে দিয়ে, এই যে উচ্ছে দিয়ে ভাজা করব। এই যে মুগ ডাল, মুগ ডালটা হয়ে গেছে। মানে এই যে একটু মুগ ডাল লাউ দিয়ে একটা ঝোলের মতো, কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে। বেগুনের জন্য ব্যাটারটা মেখে রেখেছি। দেখো উচ্ছে বেগুনটা ভাজা হয়ে গেছে। আমাদের ও এখনো আসেনি, 1:30 বেজে গেছে। তার ছেলের জন্য এই বেগুনিটা ভাজবো। ছেলে বলছে মা পরে ভাজো, বাবা আসুক, আমি তাহলে তো গিয়ে স্নান করে খেতে পারবো, নাহলে তো দোকানে বসে আছে। আর এই ভাজাটা, উচ্ছে বেগুন ভাজাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, কুমড়ো দিয়েও ভাজা ভালো লাগে এগুলো। চলো একেবারে বিকালে তোমাদের সামনে রেডি হয়ে আসছি, ঠিক আছে? অনুষ্ঠান বাড়ি যাব বলেছি না।
যতই ঘুরতে যাই না কেন, বিকেল হতেই আমি একটু মন্দিরে এসে ধূপকাঠি মোমবাতি বাতাসা কিনে দিয়ে নমস্কার করে বাড়ি আসলাম। আর এই দেখো আমার মামুনি নিজেও মানে ফেস প্যাক মেখেছে, আমাকেও মাখাচ্ছে। কিছুতেই আমি মাখবো না বলে মামুনি ওর ঘরে তৈরি ফেস প্যাক, সে আমাকে বসিয়ে দিল। দেখো না, আমি আবার একটু ক্যামেরা অন করে তোমাদের দেখাচ্ছি। দেখেছো কিভাবে গলায় টলায়। আমি বলতে পারো এই প্রথমবার ও ঘরেই তৈরি করেছে, তাই প্রথমবার মেখে নিলাম।
বিয়ে বাড়ি যাবো বলে বৌমা এরকম মেকআপ করে দিয়েছে আমাকে। মোটামুটি রেডি হয়েছি। এবার টিপ মানে কালারিং, এই কালারের টিপটা পাচ্ছি না, এই শাড়িটা পরেছি দেখো। হ্যাঁ মামুনির কাছে, ওর কাছে নেই, ও কালারিং টিপ পরে না। আমি আবার আর গলায় এটা পরেছি, গলার এটা ঠিক আছে না দেখি টিপটা। উনি আবার ফুল আনিয়েছে, ফুল দিয়ে দিল। আর এই দেখো টিপটা পরেছি। আর আজকে বড় নোজ পিনটা পরলাম না, কারণ শাড়িটা লাইট তো, তার সঙ্গে একদম বড় নোজ পিন পরলে মানাচ্ছে না, তার জন্য নোজ পিনটা পরলাম না। বাবুকে তো পাঞ্জাবি পরতে বলছি, বাবু তো পরে না পাঞ্জাবি।
আমার তো হয়নি এখনো।
নে এই
হয়নি, আমি চুললে খোপা করবো।
একটুখানি দেখো, নে যা খোপা করে নে। ব্যাগ নিয়েছিস? আর ও কি পরবে দেখ। আমার ছেলে মানে অনেক দিন পরে পাঞ্জাবিটা পরলো।
আমি কোন ব্যাগটা নিব?
বাবা বাদে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আমাদেরও অটো চালাচ্ছে, আর পাশে ছেলে বসা, শাশুড়ি মা ওই সাইডে, বৌমা মাঝখানে, আমি এদিকে।
ফ্যামিলি যখন একসাথে তখন বেশ গল্প করতে করতে কোথাও যাওয়া যায়। আমরা এখানে গল্প করতে করতে সবাই মানে যাচ্ছি।
হ্যাঁ, আমরা বিয়ে বাড়ির এলাকার দিকে চলে এসেছি। বিয়ে বাড়ি, আমরা বিয়ে বাড়ির সামনে চলে এসেছি। এই যে আমার শাশুড়ি মা, শাশুড়ির মামা তো বোন নাকি তোমার মামা তো বোন তো না? মামা তো বোনের ছেলে বিয়ে। এই যে মামুনি না, এই যে ওর বাবা। আমরা আসার সেই যে আমার শাশুড়ি মা যাচ্ছে বোনের বাড়ি, আগে আগে যাচ্ছে বাড়ির বাড়ি। হ্যাঁ ঠিক আছে। আর এইটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেইখানে। জায়গাটা বেশ সুন্দর। এটা গড়িয়া, গড়িয়া তো? হ্যাঁ।
এতক্ষণ তো ভালোই ছিল, এবার আমার বকবক করতে হবে, কেননা গানের আওয়াজ আসছে। এই যে প্যান্ডেলটা দেখেই মামুনি বলছে যে দেখো মামুনি, আমাদের মতো ওদের বিয়ের মতোই প্যান্ডেলটা করেছে। আর শাশুড়ি মা এই জায়গাটা উঁচু নিচু ছিল, একটু ধরে নামালাম। আর মানে ওনার সব আত্মীয় স্বজনরা আসবে, যতই হোক যার যার আত্মীয় স্বজনের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করতে কিন্তু মনটা বেশ খুশি খুশি লাগে। আর হ্যাঁ, আমরা যখন রাস্তায় তখন বড় মাসি শাশুড়ির ছেলে বৌমা তারা থাকে আন্দুল, আর মেয়ে, তাদের সঙ্গে রাস্তায় দেখা হলো। তখন 9টা 10 বাজে, তারা বেরিয়ে গেল, কেননা এখান থেকে টোটো বা অটো এরপরে আর পাবে না। কিন্তু আমি তো দেখলাম বিয়ে বাড়ির থেকে যাওয়ার পথে অনেক রাত পর্যন্ত টোটো চলেছে, কিন্তু অটো পাবে না। আর এই দেখো, এটা হচ্ছে শাশুড়ির আরেকটা মামাতো বোন। এই মাসি শাশুড়িটাও খুব মানে ইয়ার্কি ফাজলামি, মানে যেটা হয় শাশুড়ি হয় যে সম্পর্কে তা না। তা এই যে চলে এসেছি আমরা, এখানে সব রিলেটিভ, সব শাশুড়ি মায়েরই। তারপরে এই যে আমার ছোটো মাসি শাশুড়ি বৌমাকে জড়িয়ে ধরে একেবারে, আমাদের বৌমাকে, আমার শাশুড়ির ছোটো বোন কিন্তু নিজের ছোটো বোন। এই মাসি শাশুড়ির, এই হচ্ছে সেজো মাসি শাশুড়ি, শাশুড়ির সেজো বোন। আর এইটা হচ্ছে মানে আমার একটা দেওর, আমার মাসি শাশুড়ির মানে ছেলে, আমার দেওর, ও খুব ভালো। এবার মাসির একটা ছেলে, ছোটো মাসি শাশুড়ির, এই যে এটা আমার দেওর। তা পরিচয় করিয়েছি, কিন্তু ওই যে গানের আওয়াজে আমার এই দেওর কিন্তু ভালো একটা চাকরি করে। আর এইখানে মানে এই যে দেখো সব আত্মীয় স্বজন, এই যে চশমা পরা ওনারই ছেলের বিয়ে। এবার চলো আসল মানুষদের দেখি। মানে আজকে কিন্তু রিসেপশন, আজকে বর বোর সামনে যাওয়া বুঝতেই তো পারছো একটা বিশাল ব্যাপার, কেননা একের পর এক সব ফটোশ্যুট হচ্ছে। তা বর ওখানে ছিল, সে আবার ওকে আমি ডাকলাম। আর ওরা কিন্তু জানো আমরা ইনভাইট কখন পেয়েছি, যখন আমার ছেলের রিসেপশনে, এই যে বর, আমার ছেলের রিসেপশনে যখন ওরা এসেছিলো তখনই, যেহেতু আমার মাসি শাশুড়ির হাজব্যান্ড অসুস্থ, তা তখনই কিন্তু সে আমাদের ইনভিটেশন কার্ড দিয়ে গেছে, কাছেই, তবুও তখন এসে কার্ড দিয়ে গেছে। আর এই যে বর বউ দুজনেই ব্যস্ত না, ব্যস্ত তো থাকবেই, ওদের এদিকে ফটো তুলতে বলছি কিন্তু ওরা ওইদিকে, তা এখানে পরিচয় করিয়ে দিচ্ছে।
আরে এই কনসেপ্ট আইডিয়া কিন্তু তোমাদের কাছ থেকে।
শুনতে পেলে তো কি বললো, আসলে এটা সম্পর্কে আমার দেওর হয়। তা ও যখন আমার ছেলে রিসেপশনে গেছে, ওর বিয়ে বেশ অনেক দিন আগেই মানে ডেট ঠিক করা ছিল। এবার ও টেনশানে ছিল যে ও কী ড্রেস পরবে বা কী পরবে। এবার বাবুর মানে আমার ছেলে রিসেপশনে গিয়ে তোমার এই যে সমস্ত কিছু দেখেছে, ড্রেসটাও দেখেছে। তা দেখে বলছে আমার ছেলে যেরকম ড্রেস পরেছিল ওর খুব পছন্দ হয়েছে, আর ও সেই রকমই ড্রেস কিনেছে। ওটা ছোটো মাসি শাশুড়ি পরিচয় কী করে করাচ্ছে পরিচয়, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তা বারবার ফটো তোলার জন্য ওখানে ডাকাডাকি করছিল, কিন্তু মাঝখানে একজন এসে যাচ্ছে, হবেই তো, এখনও কন্যাযাত্রী আসেনি, আর একটু পর কন্যাযাত্রী আসবে। দেখো প্যান্ডেলটা আমি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর আমরা মানে আমরা একটু যাই হোক, আমরা 9:30-র দিকে গেছি। তোমাদের তো বললাম রাস্তায় মাসি শাশুড়ির সঙ্গে দেখা, এই মাসি শাশুড়ির ছেলের সাথে দেখা হয়েছে। তা আমি এই যে ছেলেকে বলছি, বাবু তুই যে মানে রিসেপশনে যে ড্রেসটা পরেছিস ওর খুব পছন্দ হয়েছে। আর আমার ছেলে তো জানো একটু লাজুক টাইপের, ও খালি সরে সরে যাচ্ছে। আর এই যে শাশুড়ি মাকে বসতে দিল, ওটা আমার এই যে মাসি শাশুড়ি দুটো মেয়ে, আর এই যে মাসি মানে এটা হচ্ছে ছোটো ননদ, এটা মাসি শাশুড়ির বড় মেয়ে, মানে ছোটো মাসি শাশুড়ি। আর এই যে বড় মেয়ে, ও কিন্তু ভালো সুন্দর ব্লগ করে, ডেলি ব্লগ করে। আর ওটা ছোটো মাসি শাশুড়ি ছোটো মেয়ের এই যে হাজব্যান্ড, ছোটো মাসি শাশুড়ির ছোটো মেয়ের একটা কিউট কিউট বেবি আছে, তার নামটা হচ্ছে মিঠি, দেখাবো। তাই এখানে আমরা সবাই মিলে একটু গল্প করছি, কী করব বুঝতেই তো পারছো গানের আওয়াজ। আর ওই যে মাসি, এই ছোটো মাসি শাশুড়ির ওই যে ছেলে তোমাদের, এইবার মানে নাত বউ হিসাবে তো আমাদের বৌমাকে খুবই ভালোবাসে। আর এই যে প্যান্ডেলটাও একটু তোমাদের ঘুরিয়ে দেখালাম, এরকম প্যান্ডেলগুলো না দেখতে বেশ ভালোই লাগে। আজকে আমার শাশুড়ি মা এসছে ঠিকই শনিবার, কিন্তু উনি কিন্তু কোনো খাবার খায়নি, শুধু ফুচকা খেয়েছে। কেননা মানে বুঝতেই তো পারছো শনিবার আমাদের নিরামিষ, আর এছাড়াও চিকেন এ সমস্ত কিছুই তো উনি খায় না। তা যেহেতু নিজের বোনের মামাতো বোনের ছেলের বিয়ে, সেখানে না আসলে খারাপ দেখায়। আর এই যে আমার এই ছোটো ননদের মেয়েটা, এই যে মিঠি, দেখো কি কিউট কিউট, নামটাও কিউট। এই যে আমার এই ছোট ননদের মানে বিয়ে হয়েছে 9-10 বছর হয়েছে। আর ওর হাজব্যান্ডটাও বেশ চুপচাপ। আমার এই ননদটা যা মিশতে পারে আর যা হাসে না, ওর হাসি শুনলে তুমি কি বলবে, যে না হাসে তারও হাসি পেয়ে যাবে। মানে হাসি একবার যদি ওর ওঠে প্রায় 1 ঘন্টা ওর সেই হাসি, আর এত মানে আওয়াজ করে হাসবে। তা এই যে এখন মিঠি আবার উঠেছে, এই যে ওর বৌদি হয়, মানে আমাদের বৌমার ছোট্ট ননদ এইটা। দেখো ও আবার ওর কোলে উঠেছে। আর ওর মানে আমার বড় ছোটো মাসি শাশুড়ির বড় মেয়েটার, ওর আবার দুটো ছেলে আছে, তাদেরও তোমাদের দেখাবো, দাঁড়াও। আর এই যে আমার ছোট্ট ননদ, গোলু গোলু ছোট, এই যে এটা হচ্ছে বড় ননদের বড় ছেলেটা, ভালো খুব সুন্দর আঁকতে পারে। এই যে ও এখন জব করে, মানে এই মাসিরই সব এখানে। আর এই মাসির বাড়ি এইখানে, এই গড়িয়াতেই, গড়িয়ায় কালীবাজার, হ্যাঁ হ্যাঁ কালীবাজারই এখানেই তাই হবে মনে হচ্ছে। আমি এই মাসির বাড়ি খুব আগে আসতাম, বিয়ের পর এখানেই তো কাছে ছিল। আর এই মাসির বাড়িতেই 13ই ফাল্গুন বেশ বড় করে উৎসব হয়। তা এই যে ননদের ছেলের সঙ্গে একটু গল্প করছিলাম, কিন্তু সেগুলোও শোনাতে পারছি না গানের আওয়াজে।
দেখো মিঠির কোনো সাজগোজের দরকার হয় না, এসে মানে খুব খেলছে প্যান্ডেল ঘুরে ঘুরে, এই বয়সটাই ভালো তাই না? আর এই যে একে একে কন্যাযাত্রী সব আসছে। মেয়ে আমাদের কিন্তু বিয়েতেও নিমন্ত্রণ ছিল, আমাদের বিয়েতে রিসেপশনে দুটোতেই নিমন্ত্রণ করেছে, কিন্তু আসা হয়ে ওঠে না জানো তো, দোকান, তারপরে হচ্ছে এই এদিক দিয়ে গাড়ি চালানো। তাই তো আজকে গাড়ি ও গেছিলো সার্ভিসিংয়ে, সেখান থেকে আসার পর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছে, তারপর তো আবার এইদিকে চলে আসলাম। ও বলছিল আমার না যেতে ইচ্ছে করছে না, কেননা অনেকটা দূর সার্ভিসিং সেন্টার, তো সেখানে গাড়ি চালিয়ে নিয়ে গেছে নিয়ে এসছে। তা বললাম চলো নিজেদের রিলেটিভের মধ্যে। তা আমরা মানে বৌভাতের দিন আসলাম। আর এইদিকে এই যে আমি ফুচকা খাচ্ছি, শাশুড়ি মা, আমাদের বৌমা। আর ফুচকাটা বেশ ভালোই বানিয়েছিল না, এখানে দাঁড়িয়ে আমরা খেলাম। আমরা খাওয়ার পরে তারপরে তো ভিড় পড়ে গেল ওইদিকে, পকোড়া, তারপরে কফি। এখানে কেন বলো তো, কন্যাযাত্রী আসলো না, তারপরে ভিড় পড়ে গেল। আমি আর বাটিটা মানে ফুচকার বাটি হাতে নেইনি, আমাদের মামুনি নিয়েছে, যার জন্য খেতেও পারছি, ভিডিও করতে পারছি, একদিকে সুবিধাই হচ্ছে। বিয়েবাড়িতে এসে নিজেদের আত্মীয় স্বজনদের সাথে এত সুন্দর কথা বলেছি, দেখা সাক্ষাৎ, কিন্তু সেই কথাগুলো আমি তোমাদের শোনাতে পারছি না। দেখো সেগুলোও যদি থাকতো না বেশ ভালো লাগতো। আর এইখানে কন্যাযাত্রী সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, আর এখানে বাজছিল সানাই, প্যা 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 সানাই বেজেই যাচ্ছিলো। আর এইদিকে মামুনি কী করলো, আমাদের টেনে নিয়ে আসলো যে চল, ও বললো চলো সবাই মিলে ফটো তুলবো। এবার আমাদেরও তো সহজে ফটো তুলতে চায় না। তারপরে এই যে শাশুড়ি মা আমরা সবাই মিলে ফটো তুলেছি। আর এইখানে এই যে মামুনি আর এই যে বাবু, তারপরে ওদের তোলার পর আবার এই যে আমাদের দুজনকেও মামুনি বলছে তুমি আর বাপি একটু দাঁড়াও, এভাবে আমরা কিছু ফটো তুললাম।
তুললাম। এখন গানের আওয়াজটা, বাবু ফুচকা খা, গানের আওয়াজটা কমেছে না?
মিশ্রণে এটা ড্যান্ড্রফ দূর করে 100% পর্যন্ত আর চুল করে দেয় সফট।
এই দেখো আমার এটা হচ্ছে আরেকটা ননদ, আমার সেজো মাসি শাশুড়ির চারটে মেয়ে। এই ননদটাই মানে ওর ছেলে তখন শরীর খারাপ ছিল, আমার ছেলে রিসেপশনে যায়নি। আর এই ননদের ছেলেটা দেখতে দেখতে বলছে, মামি আমি তোমাকে রোজই দেখতে পাই। আমি বলছি কেন? বলে আমি তোমার সাবস্ক্রাইবার। আমাকে দেখেই বলছে রীতা dailyroutine. তা আমি বললাম যে হ্যাঁ। তা বললো আমি তোমাকে দেখতে পাই, রান্না বান্না সব কিছুই আমি তুমি যে শেয়ার করো সব কিছু দেখতে পাই। যাক, আমার পরিচিত সাবস্ক্রাইবার সঙ্গে তো দেখা হলো। তা এখানে দাঁড়িয়ে ওই ননদকে বললাম যাসনি কেন? তা অনেক গল্প হচ্ছিল, অনেক দিন পর দেখা হয়েছে। ওর বাড়িও এই দিকেই রয়েছে, তা ওই যায়নি। আর এই যে এখানে ননদের ছেলে ছিল, ননদের বর ছিল, ওর একটা ছেলে, তা ওর আরও দুটো বোনকে নিমন্ত্রণ করা হয়েছে। আর হ্যাঁ, ভালো কথা তোমাদের বলাই হয়নি, আমার ছোট ননদের আমার বাপের বাড়িও নিমন্ত্রণ ছিল, যেহেতু কেননা আমার শাশুড়ির মানে মামাতো বোন মানে আমার দুই ননদেরই তো আত্মীয়, কিন্তু আসতে পারেনি। সবারই সংসারে ছোট ননদের শরীরটা ভালো না। আর এদিকে আমার বাপের বাড়িতে মা ভাইয়ের ছেলে, ওরা যে যার কাজে বেরিয়েছে, কাজের থেকে এসে, আর যেহেতু শনিবার বুঝলে তো আস্তে আস্তে দেরি হয়ে।
এটা দাদু হয়।
হ্যাঁ, তারপরে এটাকে দেখতে গেছি আমি টুকি ভাঙড়ে, তিনতলার চারতলার উপরে আছে।
এখানে আরও অনেক পরিচিতি, এই যে মামি শাশুড়ি, এই মামি শাশুড়ি হচ্ছে আমার শাশুড়ি মামাতো ভাইয়ের বউ। সেই মামি শাশুড়ির মেয়ে একজন সিঙ্গার, বুঝেছো? সে এই বিয়েবাড়িতে উপস্থিত ছিল, সে আমার সামনে এসেছিলো, কিন্তু সবসময় মানে সবাইকে তো ভিডিও করা যায় না, তাই না? অনেককেই ভিডিও করিনি আত্মীয়র মধ্যে। তাই এখানে ওই যে আমার মামি শাশুড়ির মানে মেয়ে, ওর বিয়ে হয়েছে কোচবিহার। আর ও নানা রকম মানে অনেক দূরে দূরে স্টেজে গিয়ে গান করে। তা এবার ওর হাজব্যান্ড বাইরে জব করে। তা এবার এখানে ওই যে আলো আর আধারে ওই গানটা গেয়েছে, বেশ ভালো লাগছিল। আর জানো তো ওকে একটু এই গান গাওয়ার সময় ছবি তুলেছিলাম, কিন্তু মেন হচ্ছে লাইটের ফোকাসটা এমন যে ওর মুখটা ঠিক করে বোঝা যায়নি, আর গানটা শোনাতে পারলাম না। একটুখানি তোমাদের গলার আওয়াজটা শুনিয়ে দিলাম। খুব মিষ্টি ছিল, গানটাও ভালো লাগছিল আর ওকে দেখতেও খুব মিষ্টি। কেমন লাগলো তোমাদের কণ্ঠস্বর? বেশ ভালোই লাগে। আর এরকম অনুষ্ঠানে আমার ছেলে রিসেপশনে আমাদের একটু গানের ব্যবস্থা করার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের লোকের গ্যাদারিংটা এত ছিল যে পরে আমাদের লোক সংখ্যা বেড়ে যাওয়ার পর আমাদের নালে প্রোগ্রামের জন্য একজনকে বলাও হয়ে গেছিলো, কিন্তু না, আর সেটা হয়নি, সম্ভব হয়ে ওঠেনি, কেন লোকের চাপটা বেশি ছিল তো।
তা আর এই ওয়েদারে কিন্তু সেজে মানে গুজে খাওয়া দাওয়া করতেও বেশ মজাই লাগে, কেননা গরমটা লাগে না। আর এখানে আমরা সবাই মিলে মানে শাশুড়ির মামাতো বোন, তারপরে ওনার মা শাশুড়ি মার বউ মানে বোন, তাদের মেয়েরা, আমরা সবাই মিলে বেশ অনেকক্ষণ গল্প করলাম। আমাদেরও বললে কী গো খাবে কখন, বাড়ি যাবে কখন? আর এদিকে বাড়িটাও তো ফাঁকা রেখে গেছি। এখানেও তো গান বাজছে, এখানে বৌমা আর আমি কথা বলছিলাম। এখন আমরা বললাম যে চল আমরা খেয়ে নিই, আমার কারণ ছেলে আর বেশিক্ষণ দাঁড়াবে না, রাতও অনেক হয়েছে। তাই তোমাদের মানে বলছিলাম যে আমরা খাবো, কিন্তু ওই যে গানের আওয়াজে আর কি বলবো। ছোটো মাসি শাশুড়ি আর আমাদেরও ওই পারে বসেছে, আর আমি বৌমা আর ছেলে এইদিকে বসেছি। কিছুক্ষণ আগে মাসি শাশুড়ির ছেলেও ডাকছিল, বৌদি এসে চলো খেয়ে নিই গিয়ে। তা আমি বলছি, ভাই তোমরা বসো। তখন দুই ননদ ওরা ওই যে এখনও খাচ্ছে, ওরাই মানে কিছুক্ষণ আগে ডাকাডাকি করছিল। তারপরে আমরা এই যে বসলাম। আর হচ্ছে এখানেও গানের আওয়াজ আসছিল। আর খাবারগুলো যতটুকু পারলাম একটু শেয়ার করলাম। এখানে ছিল চানা আর হচ্ছে কড়াইশুঁটির কচুরি। মামুনি কি করেছে, কচুরি আর চানা নেয়নি, বলে না আমি খাবো না, আমি ভাত খাবো। তা আমি বললাম ঠিক আছে, তার একটুখানি মুখে দিয়ে দেখ টেস্টটা কেমন হয়েছে। তারপরে গালে একটু দিয়ে দিলাম। কড়াইশুঁটির কচুরি ছিল, বললাম খেয়ে দেখ না। তা একবার নিয়েছে, বলে না আর খাবো না। তা হচ্ছে এক গাল খেতে নেই, আরেক গাল খা। তা ওকে খাইয়ে দিয়ে আমিও খেলাম। না, রান্নাগুলো কিন্তু প্রত্যেকটা খুব টেস্টি হয়েছিল। আর আমরা যখন খেতে বসেছি, ওই মাসি শাশুড়ি, যে মাসি শাশুড়ি ছেলের বিয়ে, সে বারবার করে এসে বলছে ঠিকঠাক করে খেও। আর আমরা খেতে বসেছি তখন যেন ওইদিকে কি ভিড়, কেন বলো তো, কন্যাযাত্রী তো মানে এসেছে, এখনও তারা ব্যাচে বসেনি, তারপরে তো ভিড় হবে। আর আমাদেরও তো যেতে প্রায় আধ ঘন্টা লাগবে। এখানে ছিল এগ চপ আর হচ্ছে ওই যে দেখলেই তো কড়াইশুটির কচুরি আর হচ্ছে চানা। তিনটে মেনু তো তোমাদের দেখালাম। তারপরে এসেছিল প্লেন রাইস, ওর মধ্যে কড়াইশুঁটি আর একটু গাজর ইসে দেওয়া ছিল, প্লেনই ছিল রাইসটা। তারপরে দই কাতলা আর হচ্ছে চিকেন কষা আর চাটনি, সন্দেশ, রসগোল্লা, পাঁপড়। তা ঝটপট করে আমরা খেয়ে নিচ্ছি। আর গান যেন একটুও বন্ধ হয়নি, একদম লাস্ট পর্যন্ত গান। আর এই যে মাসি শাশুড়ির ছেলেটার বিয়ে, উনি এসে বারবার করে আমাদের তদারক করছিল। না, তদারক করার কিছু নেই, কেননা অনুষ্ঠানের দিন কেউ কাউকে অত খেয়াল রাখতে পারে না। আর আমার শাশুড়ি তো আজকে কিছু খাবে না শনিবার বলে, তা আইসক্রিম তারপরে দেওয়া হয়েছিল, আইসক্রিম মাকে দিয়েছিলাম, তা খেয়েছে। তাই এই যে আমরা আইসক্রিম নিয়ে বেরিয়ে গেছি, বুঝতেই তো পারছো। এবার আমাদের যাওয়ার পালা, বাড়ির দিকে রওনা দেবো সবাই মিলে। তবে হ্যাঁ, বাড়ির দিকে যাওয়ার পথে আমরা কিন্তু বেশ সুন্দর জায়গায় গিয়েছিলাম, মানে রাস্তা দিয়ে গিয়েছি, সেই রাস্তাটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। দারুণ ছিল ওই জায়গাটা। এখন এই যে চলো সবার সঙ্গে টাটা বাই বাই করে বলছি যে যাচ্ছি, তোমাদের তো বর কনে দেখালাম, এবার শাশুড়ি মা যাচ্ছে যেহেতু সব বোনদের বলে যাচ্ছে যাচ্ছি, সবাই সবাইকে বলছে এ তুমি যেও। আবার ওই মাসি শাশুড়ি যার ছেলের বিয়ে, সে আবার একদম রাস্তা পর্যন্ত আমাদের এগিয়ে দিয়ে গেল।
বললো যে আমি আবার মাসিকে বললাম, মাসি তুমি ছেলে বৌমাকে নিয়ে যেও। আর এখানে কি গানটা হচ্ছিল জানো? চোখ তুলে দেখো না কে এসেছে। এখানে বর বউকে ঘিরে সবাই, এই যে দেখো না, বর বউকে ঘিরে নাচ করছে। তা আমার ছেলে আর বৌমা বেরোনোর সময় বৌমাকে বলছে, ছেলে এই গানটা শুনলে কিছু মনে পড়ে? আমি বলি, এই তোদের বিয়েটা পরে দিলেই ভালো হতো রে, একটু আনন্দ, মানে দেখবে যে কোনো অনুষ্ঠান আসার আগেই আনন্দ। তা বললাম এখনও যদি এই সময় দিতাম তাহলে আরও দুটো মাস পরে আনন্দটা বেশি করতে পারতাম। তাই এই কথাবার্তা বলে আমরা এই যে বেরোচ্ছি, আর এই যে বর বউ নাচটা একটু তোমাদের দেখিয়ে দিলাম।
আমাদের বিয়ে বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
ছেলে ও ঠাকুমাকে জিজ্ঞাসা করছে, ঠাকুমা মনটা খুশি তো, তোমার সব বোনদের সঙ্গে দেখা হলো? সেই কথা ঠাম্মার সঙ্গে নাত বউ আর নাতি গল্প করতে করতে আসছে।
শীত লেগেছে না ওখানে ঠান্ডা, এখন দেখ একটু গরম না এই জায়গাটা?
হ্যাঁ আমার গরম গরম।
তোরা তো বাপির লাগছে ওই দেখ।
হাওয়া লাগে না।
তখন আইসক্রিমটা খেলাম না।
এই আইস।
আমাদের মেয়েটা বলে, বাপি তুমি একটু পাটুলিতে দাঁড়াও না। তো ওর বাপি বলছে, এত রাতে তুই পাটুলিতে দাঁড়িয়ে কী করবি? তাই যেতে যেতে আমরা পাটুলিটা দেখলাম।
একটুখানি ছোট করবি, ওই মোড়টা পাটুলি দিয়ে যাচ্ছিস?
ওই তো, হ্যাঁ ওই যে একবার মোর কিসের সময় এই দেখো।
এই জায়গাটায় আবার
আমার কলেজ মামুনি এই দিকটায়।
এই জায়গাটায় আবার
আমার কলেজ এই যে রাস্তাটা পাটুলি যে অফিস রাস্তাটা সোজা।
এই যে
এই যে পাটুলি,
ফাঁকা তো আছে।
এদিক দিয়েই দেখো সব।
তুই এত রাত্রে কারে পাবি?
হ্যাঁ,
শনিবার।
সামনে আরো আছে, এই যে পালকি করে যাচ্ছে নাদুরকে নিয়ে।
আমার ভালোবাসা।
প্রথমে বিয়ে বাড়ি, তারপরে এই পাটুলিটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আজকের ব্লগটা রাস্তাতেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।